হ্যালো ফ্রেন্ডস, আজকে আমরা যাচ্ছি মধুপুরে। আমার সাথে আছে আমার Royal Enfield Classic three fifty. So আমি আসলে আজকে ঢাকা থেকে বেরোনোর পরে মনে হলো যে একটু রাস্তার যে সৌন্দর্য, বা আমি যেহেতু সকাল সকাল বেরিয়ে এসেছি ঢাকা থেকে, তো একটু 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 শর্ট নেই, মনে হলো যে একটু নেই, নেচারটা কেমন সুন্দর লাগতেছে। তো আমি টাঙ্গাইল আসার পরে আমি ভিডিও শটটা নিয়েছি। আমি যখন টাঙ্গাইল থেকে মধুপুরের দিকে যাচ্ছি তখন রাস্তার ভিউটা আমি তুলে ধরলাম। এটা আসলে রাস্তাটা সুন্দর, যেহেতু মধুপুর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা, এখানে মধুর বন আছে। তো আসলে টাঙ্গাইল শহরটাই মূলত টাঙ্গাইলটাই দেখতে সুন্দর। হ্যাঁ, সবাই আসলে ঢাকা টাঙ্গাইল হাইওয়েটা অনেক সুন্দরভাবে ফোকাস করে। তো আমি আসলে টাঙ্গাইল আসার পরে যে আমাদের টাঙ্গাইল থেকে মধুপুরের যে রুটটা আছে সেই রুটটা আসলে আমি তুলে ধরার চেষ্টা করছি। এখানে মূলত হচ্ছে যে আমি দেখতেছি চারপাশে সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য, এখানে বিভিন্ন গাছ এবং খুবই ভালো লাগলো রাস্তাটা, এই জন্য আসলে ভিডিও শুটটা নিলাম। তো আসলে দেখেন এখানে যেটা দেখা যাচ্ছে যে সামনে আমার সামনে একটা প্রাইভেট কার, সে খুব টানতেছে। আমি যখনই তার কাছে যাই তখনই সে টানে। আসলে এই রোডটা ওইভাবে টানার মতো না, ব্যস্ত অনেক, প্রায়ই দেখা যায় যে বিনিময় গাড়ি অনেক সময় অ্যাক্সিডেন্ট হয়। তো এই জন্য আমি আসলে ওই আশির উপরে মানে গতি উঠাই নেই, এভারেজ সত্তর আশি ষাট এই গতিতেই চালাচ্ছিলাম। কারণ হচ্ছে দেখেন এখানে যে ওভারটেকিং করাটা আসলে এটা আসলে ভালো দেখা যায় না। তো তো সে টানতেছে, টানুক, সেটা হচ্ছে আমি যখনই দেখেন এই যে কাছে আসে তখনই সে টানে। তো যাই হোক, ওকে ক্রস করলাম, খুব ডিস্টার্ব করতেছিল। তো আমরা যাচ্ছি মধুপুরের দিকে। মধুপুরটা আসলে প্রাকৃতিক সৌন্দর্য এবং মধুর বন থাকার কারণে মধুপুর গেলে মনটা ভালো হয়ে যায়। তো মধুপুর যাচ্ছি। আর হচ্ছে এখন আমি কালিহাতি কাছাকাছি আছি। হ্যাঁ, এই যে একটা ফায়ার ফায়ার স্টেশন কালিহাতির। তো কালিহাতির এই অংশটাও খুবই সুন্দর, বাট রাস্তাটা একটু ব্যস্ত। কম্পেয়ারলি এই রোডে দেখে দেখা যায় যে জামালপুরের গাড়ি চলে, ধনবাড়ি, সরিষাবাড়ি এবং ময়মনসিংহের গাড়িগুলোও এই রুটেই চলে। তো এই রুটটা আসলে একটু ব্যস্ত রুট, কিন্তু এই সকাল টাইমটাতে একটু চাপ কম। তারপরেও আমি একটু সাবধানের সাথে চালাচ্ছি, কারণ হচ্ছে ওভারটেকিং করতে গেলে দেখা যায় অনেক সময় সমস্যা তৈরি হয়। আর রয়্যাল এনফিল্ড আসলে হাইওয়েতে যে ফিলটা পাওয়া যায় নর্মালি অন্যভাবে পাওয়া যায় না। হ্যাঁ, হাইওয়ে লং ড্রাইভের জন্য রয়্যাল এনফিল্ড খুবই ভালো এবং খুবই কমফোর্টেবল। তো অ্যাকচুয়ালি সত্তর আশি স্পিড is better royal এনফিল্ডের জন্য। তো আমি আসলে জোরে বাইক চালানো অতটা পছন্দও করি না। তো সামনে একটা হচ্ছে প্রাইভেট কার আছে, ওকে আমি শুরু থেকেই বলছি যে এই রুটে আসলে ওভারটেকিং করা আমার পছন্দও না, আর হচ্ছে এই রুটটা আসলে ওরকম ওভারটেকিং এর জন্য ভালোও না। তো যাই হোক, let's go.
যতটুকু পারি দেখানোর চেষ্টা করলাম। আর আপনাদের দেখেন এখানে আসলে মূলত হচ্ছে রাস্তাগুলো আসলে ড্রাইভ করতে গেলে যেটা হয় যে চারপাশে আমাদের দেশের সবুজটা খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এরপর আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।